হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবির সাথে খেলা করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার ভাবির সাথে আপনি বিছানায় খেলা করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় খেলা করার জন্য গোপনে নিজে থেকে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য, মিলন করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, নিয়ম কানুন সব কিছু বলে দেওয়া আছে, মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দেওয়া আছে। তো আমার ইউটিউব চ্যানেলে যেয়ে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়ম কানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়ম কানুনগুলো অক্ষর অক্ষরে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করবেন, কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। ওপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।